আর বিশেষ করে পোশাক হাত না দিয়ে এখানে যারা অবৈধ আছে, মানে যারা আটকায় গেছে তারা তো আটকায় গেছে, তাদেরকে বাঁচান, এবং যারা আসতেছে তাদেরকে বন্ধ করেন আসা, সেটা দেখেন। সেই মানুষের আন্ডারে হাত দেওয়া দরকার নেই আপনাদের। কিন্তু প্রবাসীরা এখানে পড়ে আছে, না খেয়ে আছে, তাদের লাগেজ চুরি হচ্ছে, তাদের কোনো চিন্তা নেই। তারা আপনার আন্ডারওয়্যার চেক করতেছে, আপনি করে আন্ডারওয়্যার নিয়ে যাচ্ছেন মালয়েশিয়াতে।
আমাদের সরকার কাস্টম চিন্তাও করতে পারে, আপনার 10টা আন্ডারওয়্যার নিয়ে আছেন তো বিক্রি করে দিতে পারেন।
হাজার হাজার অবৈধ ট্যুরিস্ট বিষয় সেখানে থাকতেছে, ওয়ার্কার বিষয়, সেগুলো তো তারা দেখতেছে না, তারা কন্ট্যাক্টে পাঠাচ্ছে। আমাদের দেশের পোশাক যথেষ্ট ভালো, কিভাবে অবৈধ মাল দেশ থেকে না বের হয়, না ঢুকে, সেটা দিকে খেয়াল রাখবে।
আসসালামু আলাইকুম, দূরের বার্তা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান প্রবাস মঞ্চ থেকে আমি কে এইচ হিমেল বলছি। কিছু বিষয় গতকালকে আমরা নিউজে দেখলাম যে বাংলাদেশ থেকে যারা আসবে তাদের 4 সেট বা 5 সেটের কাপড় বেশি নিয়ে আসতে পারবেন না, এই যে একটা সীমাবদ্ধতা। তো এই বিষয়টা নিয়ে আমাদের সামনে আজকে উপস্থিতি আছেন। প্লিজ ভাইয়ের নামটা কি?
আমার নাম সাব্বির, আমি ঢাকা থেকে এসেছি মালয়েশিয়াতে ঘোরার জন্য।
আচ্ছা, মালয়েশিয়া থেকে সাব্বির ভাই আসছেন। আর সাব্বির ভাইয়ের অনুভূতিটা শুনবো এবং তার রিয়াক্টটা কি আসলে উনি ট্যুরিস্টে আসার পরে এরকম একটা নিউজ শুনলেন, তো এই বিষয়টা ভাইয়ের কাছ থেকে আমরা একটু ক্লিয়ার হতে চাই আসলে এটা কতটা যুক্তিযুক্ত এবং এটা আমাদের জন্য মূলত যারা ট্যুরিস্টে আসে এবং ওয়ার্কার যারা এখানে আসে এই সীমাবদ্ধতা আমাদের জন্য কতটা মানে সুফল বয়ে আনবে। প্লিজ ভাই, হৃদয় ভাই।
ধন্যবাদ ভাইয়া আমাকে আপনাদের চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমরা বাংলাদেশি যারা আছি, আমাদের মোটামুটি সব দেশে যাওয়ার জন্য ঝামেলা বর্তমানে সময়।
রাইট
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যাদেরকে আমরা বন্ধু মনে করি, তারা আজকে আমাদেরকে 2 বছর ধরে ভিসা দিচ্ছে না। সেটা একটা কূটনৈতিক ঝামেলা, রাজনৈতিক ঝামেলা, সেটা খুবই খারাপ। সেজন্য আমরা খুব ইজিলি মালয়েশিয়া ভিসা পাচ্ছি। আমরা ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সহজ। মালয়েশিয়া আসতে পারলে আমাদের খুব ভালো। এখানে বাজেট ফ্রেন্ডলি, খরচ কম, মুসলিম কান্ট্রি, হালাল খাবার সব পাওয়া যাচ্ছে। এখানে সিকিউরিটি থেকে শুরু করে এই দেশের সরকার, পুলিশ, এই দেশের জনগণ পর্যন্ত আমাদেরকে যথেষ্ট ভালোবাসে এবং ভালো চোখে দেখে।
রাইট রাইট।
তো মালয়েশিয়ায় প্রচুর প্রচুর জায়গা আছে ঘোরার জন্য, যা আপনি এক মাসও কোনোদিন শেষ করতে পারবেন না।
আপনি এই কথা একটু বলি, যেটা হলো আপনারা প্রিয় দর্শক জানেন আমাদের বাংলাদেশের প্রতি কিন্তু একটা সফটনেস কাজ করে মালয়েশিয়া, কারণ পূর্বপুরুষ থেকে শুরু করে আমাদের বাংলাদেশি ওয়ার্কার বলেন বা এখানে তাদের কন্ট্রিবিউশন বলেন, এই দেশের সরকার কিন্তু বাংলাদেশকে অনেকই পছন্দ করে, বিশেষ করে ওয়ার্কার যারা আছেন আর কি।
হ্যাঁ, না, বাংলা আমার বিশেষ করে মালয়েশিয়া সরকার ইন্ডিয়া, ফিলিপিন্স, মিয়ানমার, ইন্দোনেশিয়ার মানুষদের যতখানি গুরুত্ব দেয়, তার থেকে বেশি আমাদেরকে দেয়, আমাদের দেশের ওয়ার্কারদের প্রতি।
রাইট রাইট। হ্যাঁ
এবং আমাদের দেশে তাদের প্রতি একটা ভালো টান, কিন্তু আমাদের দেশের কূটনীতিক কিছু ঝামেলার জন্য আমাদের দেশের ওয়ার্কাররা খুব কষ্টে থাকে এখানে, যেটা আমাদের দেশের কূটনীতিক সমস্যা।
প্রিয় ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন রিয়াদ ভাই, যেটা হলো কূটনীতিক যে বিষয়টা, আসলে এটা আমরা দীর্ঘদিন মালয়েশিয়াতে আছি প্রবাসে, এই কূটনীতিক বিষয়টা শুধু যে মালয়েশিয়া তা কিন্তু না, সারা পৃথিবীতেই মূলত কূটনীতিক সমস্যার কারণে আমরা আজকে অবহেলিত, যে বিষয়টা আমরা বলতে চাচ্ছেন আর কি।
কূটনৈতিক বিষয়ে আমি একটা কথা বলতে চাই, যেটা আমার আসলে বলা উচিত না।
প্রত্যেক দেশের যারা কূটনীতিক থাকে, রাষ্ট্রদূত থাকে, তারা তার দেশের লোকদের জন্য সর্বোচ্চ করে এবং যারা কাজ কাম থাকে না, ভিসা শেষ, তাদের হাই কমিশনে থাকার জায়গা দেয়, খাবার দেয় এবং দেশের জন্য টিকিট দেয়। আর আমাদের দেশে যারা রাষ্ট্রদূত বাংলাদেশের আছে, মানে মালয়েশিয়াতে যারা অবস্থিত কূটনীতিক, তারা কি করবে? দেশের সরকার পক্ষ থেকে যারা আসবে এমপি মন্ত্রী, তাদেরকে শুধুমাত্র ভিআইপি সার্ভিস দিবে, কোনো দিন প্রবাসীদেরকে সুবিধা দিবে না এখানে।
বিয়াস, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন।
এটা খুবই একটা বাজে অবস্থা।
আসলেই এটা আমরা যুগের পর যুগ দেখে আসছি যে আমাদের যেটা প্রবাসীদের যে পাওনাটা, যে অধিকারটুকু, আসলে ওখান থেকে মূলত আমরা বঞ্চিত হচ্ছি। এটা এই বিষয়ের উপর আমাদের কন্টিনিউয়াসলি আরো বেশ কিছু প্রতিবেদন আসবে ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন। আর বিশেষ করে আজকে যে বিষয়টা ভাই, সেটা হলো পোশাকের ব্যাপার, যেটা এটা এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, পোশাকের ব্যাপারটা এইটা সত্যি কথা বলতে গেলে মানে খুবই একটা হাস্যকর ব্যাপার। মানে খুবই হাস্যকর ব্যাপার। আমি একটা জায়গায় ঘুরতে যাব, ধরেন আমি মালয়েশিয়া ৫ দিনের জন্য আসছি। আমি অবশ্যই ভাই ৫ টা স্পটে যাব। এর মধ্যে একটা দিন যদি শুক্রবার পাই, আমি কিন্তু অবশ্যই পাঞ্জাবি পরার চেষ্টা করব। এটা আমাদের একটা সাংস্কৃতিক পোশাক এবং মালয়েশিয়ানরাও কিন্তু পাঞ্জাবি লাইক করে।
রাইট রাইট রাইট,
সো আমি কিন্তু ভাই নামাজ পড়তে গেলে আমি কিন্তু প্যান্ট শার্ট পরে ডিস্কো ভাবে যাব না। আমি অবশ্যই চেষ্টা করব শালীনতা বজায় রেখে। তো আমার এক জায়গায় ঘুরতে গেলে, টুরিস্ট প্লেসে গেলে আমি অবশ্যই চেষ্টা করব ৫ দিনের জন্য এট লিস্ট ৫টা জামা আনার জন্য মিনিমাম।
ওকে,
নরমালি ৫টা জামা আমি নিবো। সেক্ষেত্রে অনেকে ১০টা নিবে, ১২টা নিবে। আর বিশেষ করে যারা বোন আছে, মারা আছে, তারা তো বেশি নিবে, নরমাল ব্যাপার।
তা তো অবশ্যই।
এখন যদি আমাদের দেশের সরকার এটা যদি রেস্ট্রিকশন করে দেয়, সেটা খুবই বাজে হবে। আমাদের দেশের সরকারের উচিত এইগুলোর দিকে রেস্ট্রিকশন না দিয়ে কিভাবে অবৈধ মাল দেশ থেকে না বের হয়, না ঢুকে, সেটা দিকে খেয়াল রাখবে। তারা না রেখে করতেছে কি?
আপনি কি এটা কি মালয়েশিয়া সরকারের কথা বলতেছেন না বাংলাদেশের?
না, এটা আমাদের দেশের সরকার, মালয়েশিয়া সরকারের কোনো এটা হেডেক নেই।
ও আচ্ছা আচ্ছা
বাংলাদেশ সরকার আপনি আন্ডারওয়্যার পরবেন না শার্ট পরবেন সেইটা এখন বিবেচনা করবে। এটা তার কি পরিমাণ মাথা ব্যথা। কিন্তু প্রবাসীরা এখানে পড়ে আছে, না খেয়ে আছে, তাদের লাগেজ চুরি হচ্ছে, তাদের কোনো চিন্তা নাই। তারা আপনার আন্ডারওয়্যার চেক করতেছে। আপনি কয়টা আন্ডারওয়্যার নিয়ে যাচ্ছেন মালয়েশিয়াতে?
আচ্ছা,
আপনি পোশাক আশাক দিতে পারবেন না মালয়েশিয়াতে ঘুরতে গেলে।
আসলে বলার কিছু নাই, কারণ আন্ডার উপর যদি চেক করে যে সে কয়টা নিবে কি না না নিবে, এটা আসলেই কতটা যুক্তিযুক্ত এই বিষয়টা আমার আসলে বোধগম্য নয়। আচ্ছা আচ্ছা, সামনে কোনো করেন ভাই।
না, আপনি আন্ডারওয়্যার ১০ টা নিতে পারেন। এটা আপনার পার্সোনাল ব্যাপার।
হুম।
আপনি বাংলাদেশ সরকার এবং কাস্টমস এয়ারপোর্ট দেখবে আপনি অবৈধ কিছু নিচ্ছেন কিনা, যেহেতু আমাদের দেশে মান সম্মানের ক্ষতি হবে মালয়েশিয়াতে।
এখন তো আমাদের সরকার কাস্টম চিন্তাও করতে পারে, আপনার 10টা আন্ডারওয়্যার নিয়ে আছেন তো বিক্রি করে দিতে পারেন, তো এই চিন্তা তো করতে পারে।
না, আচ্ছা, আপনি ১০ টা আন্ডারওয়্যার নিয়ে যাচ্ছেন সেটা সে চিন্তা করলো। এদিক দিয়ে হাজার হাজার অবৈধ টুরিস্ট বিষয় সেখানে থাকতেছে, ওয়ার্কার ওয়ার্কার বিষয়, সেগুলো তো তারা দেখতেছে না, তারা কন্টাক্টে পাঠাচ্ছে। আপনি কেন এটা বলতেছেন না তাহলে? আপনি সেটা দেখেন, আপনি ১০টা আন্ডারওয়্যার না আটকে আপনি ১০টা লেবার আটকান যারা অবৈধভাবে মালয়েশিয়া গিয়ে আমাদের বদনাম করতেছে, মালয়েশিয়া সরকারের কাছে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে, সেইটা দেখেন।
আচ্ছা,
এবং এই দেশে যারা বাংলাদেশের কূটনীতিক আছে তাদেরকে দেখেন তারা কি করতেছে, সেগুলো দেখেন আপনারা।
বুঝতে পারছি আপনার বিষয়টা হচ্ছে না না, এখন আমার মনে হয় যেটা, যে পোশাক আশাকের যে বিষয়টা, যদি ওখান থেকে আপনার দুইটা জায়গা চারটা নিয়ে আসলেন, পাঁচটা টি শার্টের জায়গা 10টা নিয়ে আসলেন, এখানে তো আপনি বিক্রিও করে দিতে পারেন, বিজনেসের উপর আনতে পারেন, ওর ওই জায়গায় রাইট আছে।
পোশাক আশাক দেখার কোনো দরকার নাই, মানুষের পার্সোনাল ব্যাপার। ভাই আমি আপনাকে বলি শুনেন, এখানে যে ঘুরতে আসবে আপনি তাকে দেখলেই চিনবেন যে কে ট্যুরিস্ট, কে নন ট্যুরিস্ট, কে লেবার।
তাহলে
5টা ব্যাগ এনে এখানে কেউ বিক্রি করবে না, কারণ 5টা জামায় সর্বোচ্চ তার লাভ হবে 5,000 টাকা।
এখন এটা আপনার মনে হতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশ সরকার কাস্টমসের যে চিন্তাটা, হয়তো বা ওনারা চিন্তা করছেন যে না এখানে এসে বিক্রি করে দিতে পারে।
এখানে আমার কাছে মনে হবে যে ওনাদের বাংলাদেশের বিশেষ করে মানে কি বলবো, নিজের দেশের বদনাম কখনই করা উচিত না। আমাদের দেশের সবার চিন্তা কিভাবে নিজের পকেট গরম করবে।
ভাই, ডেটটা তো বললেন না, ডেটটা ডেটটা না বললে ডেটটা বুঝবো না, আমি বারবার বলতেছি ডেটটা বলেন।
ভাই যারা মালয়েশিয়া আসবে, আমি আমার ছোট ভাইয়ের জন্য 2টা প্যান্ট আনতে পারি, পারি না গিফট হিসাবে?
অবশ্যই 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 অবশ্যই,
আমার ভাই বন্ধু এখানে নাই, আমি অবশ্যই তার জন্য গিফট আনতে পারি। যেটা সেল সেটা দেখলেই চিনা যায় আপনি কোনটা সেল করবেন। আমি 2টা গামছা দেশ থেকে আনতে পারি, আমার এখানে যারা লোকাল ফ্রেন্ড আছে মালয়েশিয়ান, তাদেরকে আমি একটা দেশের সংস্কৃতি দিতে পারি। তা না, তারা করবে কি, কিভাবে বাঙালিদেরকে ক্ষতি করার চিন্তা করবে, আটকাবে।
3, 4, 3, 4, 5 টাকা 5 বছর।
এবং আমি এখান থেকে ঘুরতে আসবো, আমি তো শপিং করবো মালয়েশিয়া থেকে টুকটাক, আমি দেশ থেকে নিয়ে আসবো না, কারণ আমাদের দেশের পোশাক যথেষ্ট ভালো, এনাফ।
রাইট, অবশ্যই
সো আমি এখান থেকে কি কিনবো? ক্যান্ডি বাসার জন্য, জাস্ট কিছু পারফিউম, প্রসাধনী, সর্বোচ্চ একটা দুইটা ফোন, ইলেকট্রনিক্স গ্যাজেট, এর বেশি তো আমি কিনবো না। এবং কাস্টমার দেখলেই বুঝবে যে আমি বিজনেস করতেছি না আমি টুরিস্ট। তাদের এইগুলা দেখে না, তারা কি দেখবে, যদি তাদের একটা পার্সোনাল কারো জিনিস পছন্দ হয় সে সেটা যেভাবে হোক হাতে নিবে। আপনি আগে এগুলো দেখেন, আপনি মানুষের বিলাসিতা পরে আপনি আগে মানুষের পেটের ক্ষুধা দেখেন, সেটা হচ্ছে মেন।
বুঝতে পারছি। প্রিয় ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম আসলে ভাইয়ের যে ক্ষোভটা, আসলে ক্ষোভ বলতে এটা সকলেরই। কারণ আমি যখন দেশে যাব, আমি যখন দেশ থেকে আসবো, আমার এখানে ভাই বেড়াদার বন্ধু বান্ধব যারা থাকেন তাদের কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে। দেখা যায় আমি একটা শার্ট নিয়ে আসলাম, একটা পাঞ্জাবি নিয়ে আসলাম, সেটা যদি কন্ডিশন থাকে যে না আমি 4টা বা 5টা বেশি নিয়ে আসতে পারবো না, তাহলে কিন্তু এটা আমার জন্য ক্ষতিকর এবং প্রবাসীদের জন্য এটা খুবই একটা ব্যাড নিউজ। কিন্তু শুধু যে আমাদের এই প্রবাসীদের উপরেই, আসলে আমরা বারবার বলি বা যে সরকারই আসে না কেন বলে যে প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের চালিকা শক্তি, রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে অক্সিজেন, অর্থনীতি চালিকা শক্তি।
অর্থনীতি চালিয়ে শক্তি।
তো সেই জায়গাটা শুধু কথায় কথায়, এগুলো শুধু আমরা কথার বলেই শুনি, আসলে বাস্তবে এটার কোনো রূপ দেখি না। বলতে পারবেন?
আরেকটা কথা বলতে চাই, আমাদের যে পোশাক আশাক নিয়ে কথা বলতেছেন সেখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। আমি যখন একটা ট্যুরিস্ট দেশে ঘুরতে আসবো দেশে, আমার পোশাক আশাক কিন্তু আমাকে জাজ করবে আসলে লোকটা কীরকম।
ওকে, রাইট,
আমাকে একটা যখন এদেশের লোক দেখবে যে তুমি কোন দেশে, আমি যদি বাংলাদেশে, সেটা আমাদের দেশের মান সম্মান বাড়বে। দেখতেছে আপনি টোকাইয়ের মতো ঘুরতেছেন এক জামা কাপড় পরে সারা 3-4 দিন, তখন আপনাকে সে টোকাই ভাবেই নিবে। ওকে আপনি এখানে আসছেন লেবার ভিসায়, ট্যুরিস্টে, সেটা আমাদের লেবারদেরও বদনাম, ওয়ার্কার ভাইদেরও বদনাম, প্রবাসী ভাইদেরও বদনাম। সো আপনি একটা ট্যুরিস্ট, আপনি অবশ্যই আপনার পোশাক মার্জিত রাখবেন, ভালো পোশাক পরে আসবেন।
অবশ্যই,
আর বিশেষ করে পোশাক হাত না দিয়ে এখানে যারা অবৈধ আছে, মানে যারা আটকায় গেছে তারা তো আটকে গেছে, তাদেরকে বাঁচান, এবং যারা আসতেছে তাদেরকে বন্ধ করেন আসা, সেটা দেখেন। সেই মানুষের আন্ডারওয়্যারে হাত দেওয়া দরকার নেই আপনাদের।
ধন্যবাদ।
আন্ডারওয়্যারে হাত দিতে গেলে মানুষ তখন এটা নিয়েই বিভিন্ন জায়গায় রেপ করে, বরং আন্ডারওয়্যার থাকলে রেপ থেকে অনেক মানুষ বাঁচবে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে মত প্রকাশ করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের দূরের বার্তা চ্যানেলের probash moncho থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রিয় ভিউয়ার্স, কথাটা হাস্যকর হলেও কথাটা কিন্তু যুক্তিযুক্ত।
এটাই আসলে আমরা আমাদের প্রত্যেকেরই চাওয়া পাওয়া। সরকার এই ছোটোখাটো বিষয়গুলোর দিকে নজর তো দিবেনই, তারপরে যেটা অবাঞ্ছিত যে কথা মানে বিষয়গুলো, এখান থেকে একটু দূরে থেকে আমাদের অনেক কাজ আছে, প্রবাসীদেরকে অনেক চাওয়া পাওয়া আছে, অনেক দুর্দশার মধ্যে আমরা কাটাচ্ছি, এই বিষয়গুলোর দিকে নজর দিলে হয়তো বা ভালো হবে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।